রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, যে নিজের ওপর ভরসা রাখতে পারে সে কখনো হারে না। আজ এই কথাটাই হয়তো বদলে দিতে পারে তোমার জীবন। রবীন্দ্রনাথ ঠাকুর শুধু একজন কবি নন, তিনি ছিলেন জীবনের দার্শনিক, অনুপ্রেরণার প্রতীক। আজ শুনে নাও তার এই অমূল্য দশটি বাণী, যা তোমার মন ছুঁয়ে যাবে এবং জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। এক, যে নিজের উপর ভরসা রাখতে পারে সে কখনো হারে না। নিজের প্রতি বিশ্বাস, ভরসা, এটাই সাফল্যের প্রথম ধাপ। দুই, অন্ধকারকে ভয় করো না, কারণ অন্ধকারের মধ্যেই আলো জন্ম নেয়। তেমন প্রতিটি কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে নতুন সুযোগ। তিন, যে কাজের মধ্যে প্রাণ নেই সে কাজ কোনোদিন সৌন্দর্য পায় না। ভালোবাসা ছাড়া কোনো কাজ পূর্ণতা পায় না। চার, মানুষের সত্যিকারের শক্তি তার ভিতরের শান্তিতে, বাইরে নয়। ভিতরে শান্তি খুঁজে নাও, তবেই সুখ আসবে। পাঁচ, যে নিজের দুঃখকে লুকাতে পারে সেই সত্যিকারের সাহসী। হাসির আড়ালেও লুকিয়ে থাকে শক্তি আর স্থিরতা। ছয়, প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ে তোলো, তাহলেই একদিন তুমি নিজের স্বপ্ন হয়ে উঠবে। প্রতিদিনের ছোট প্রচেষ্টাই বড় সাফল্য এনে দেয়। সাত, জীবন হলো সেই ফুল যার গন্ধে পৃথিবী মধুর হয়ে ওঠে। নিজের কাজের মাধ্যমে বিশ্বে সৌন্দর্য ছড়িয়ে দাও। আট, যে ভালোবাসে সেই সত্যিকারের বাঁচে। ভালোবাসাই জীবনের আসল মানে ও সৌন্দর্য। নয়, ভালো মানুষ চেনা যায় সে কখনো নিজেকে বড় করে দেখে না। বিনয়ই মহত্বের প্রতীক। দশ, চলতে চলতে থেমে যেও না, কারণ থেমে গেলে পথ তোমার নয়, স্মৃতি হয়ে যাবে। তাই যতই বাধা আসুক, পথ চলা থামিও না। রবীন্দ্রনাথের এই বাণীগুলো আমাদের শেখায়, আত্মবিশ্বাস রাখো, ভালোবাসা দাও এবং নিজেকে বিশ্বাস করো, কারণ জীবন শুধু বেঁচে থাকার নয়, জীবনের মানে খুঁজে নেওয়ার।